এই কাগজে মোড়া এটা কি?
না আর বলবো না কিছু, অনেক বলে ফেলেছি।
এই যে দেখুন, রাস্তায় দেখা হলো এক ম্যাডামের সাথে, ম্যাডামের মুখটা দেখুন। Hi madam, how are you? भाग रहा है, अपना मुंह नहीं दिखा रहा है। জিআরপি ছিল, সে বলছে যে 32 ওপরেই থাকতে হবে, রাত 9টার আগে পরে কোনো ব্যাপার নেই, এখানে বসতে পারবে। এই
আমরা দারুণ এনজয় করেছি।
হ্যাঁ,
এই চেরাপুঞ্জি তো বলবি না।
তোমাদের কিরকম লেগেছে
ভালো, খুব ভালো।
জয়রাম ট্রাভেলস? নমস্কার, চলে এসেছি আবার একটা দিনে, আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে আমাদের বাড়ি ফেরার দিন, অর্থাৎ কামাখ্যা গুয়াহাটিকে বিদায় দেওয়ার দিন। সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমাদের ট্রেন আজকে সরাইঘাট এক্সপ্রেস, তার টাইম হচ্ছে দুপুর 12টা 20। তো গাড়ি এসে আমাদের দাঁড়িয়ে আছে স্টেশনে ছাড়ার জন্য। এই দেখুন সবাই যে যার গাড়িতে উঠে পড়ছে। এই যে সবার খাওয়া নিয়ে নিয়েছি একসাথে, দুপুরের লাঞ্চ আজকে ট্রেনের মধ্যেই হবে। উঠে পড়েছি গাড়িতে।
আপনার ওখানে এসিটা চলছে না?
হ্যাঁ চলছে এসি। পল্টন বাজার। যে এই বাসগুলো কি কামাখ্যায় যায় সরাসরি? কামাখ্যা যায় না? না,
আমরা সরাসরি ওদিক দিয়ে আসি।
অন্যান্য ট্রেনের থেকে সরাইঘাট যথেষ্ট ভালো ট্রেন, খুব ফাস্টও চলে আর একদম টাইমিংটাও খুব ভালো।
রাস্তা দেখছে, গাছ দেখছে।
গুয়াহাটি স্টেশন চলে এসেছি, গুয়াহাটি স্টেশন। এবার আমাদের এখান থেকে ট্রেন ধরতে হবে। গৌতম দা, এটা গুয়াহাটি স্টেশন?
গুয়াহাটি স্টেশন।
তুমি কি করে জানো এটা গুয়াহাটি স্টেশন?
এত বছর ধরে আসছি, জানবো না?
এখন বাজে 11:39। আর এই ব্যাগ চেকিং হয় এখানে। 11:40-এই ট্রেন এসে দাঁড়িয়ে আছে গুয়াহাটি স্টেশনে। এবার ট্রেনে উঠতে হবে। আমাদের বগি নাম্বার হচ্ছে S3, এটা হচ্ছে S6 sleeper class, S4। আমাদের বগি চলে এসছে S3। এবার সবাই উঠছে গাড়িতে। আমার দুটো সিট এখানে, আমার 32 আর 31 ছিল। তো এখানে সমস্যা হচ্ছে জিআরপি ছিল, সে বলছে যে 32 উপরেই থাকতে হবে, রাত 9টার আগে পরে কোনো ব্যাপার নেই, এখানে বসতে পারবে। এই হচ্ছে জিআরপি। জিআরপির মুখটা একবার দেখিয়ে দিচ্ছি, চলো
ও মানে নতুন ঢুকেছে ম্যাডাম। ভিডিও।
জিআরপির মুখটা দেখাই কোথায়।
Excuse madam, थोड़ा रुकिए, आपसे बात है। भाग रहा है, अपना मुंह नहीं दिखा रहा है, पैसा खाता है। এখন বাজে দুপুর 12টা 21। ট্রেন আমাদের গুয়াহাটি স্টেশন থেকে এই মুহূর্তে ছেড়ে দিল। এই সরাইঘাটের টাইম একদম পারফেক্ট, একদম টাইমলি ছাড়ে এবং হাওড়া স্টেশনেও গিয়ে পারফেক্ট টাইমে গিয়ে পৌঁছায়। এখন বাজে দুপুর 12টা 21, একদম ঠিক টাইমেই ছেড়েছে। হাজার এটা একটা। তবে গত বছরের থেকে এই বছরের ট্রিপটা বেশি আনন্দদায়ক ছিল। এই যে দাদা খুব ভালো একজন মানুষ হিসেবে আমাদের চা করে খাইয়েছে, আর এই এক দাদা আমাদের লিচু খাইয়েছে। এই দাদা আমাদের পুরো স্পন্সর করেছে আমাদের ট্রিপটা। জয়রাম ট্রাভেলসের কর্ণধার, হর্তাকর্তা বিধাতা কাকাবাবু, উনিও খুব ভালো, খুব আনন্দ করেছে আমাদের সাথে। আনন্দ করেছো তো? ব্যাস এটাই থেকে যাবে, এই আনন্দ করেছো এটাই মনে রাখবে। আমরা চাই আমাদের সবাই মনে রাখুক, আপনারাও মনে রাখবেন। এই হচ্ছে ট্রেনের বাথরুম, দেখুন বেসিন পরিষ্কার একদম। এছাড়াও সবসময় সার্ভিস আছে, মোটামুটি পরিষ্কার, কিন্তু ট্রেন অনেক পুরনো, সেই তুলনায় ট্রেন পরিষ্কারই সবসময়। চলুন এবার খাওয়া দাওয়ার পর্ব। বাহ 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 বাহ, খাবারে কি কি আছে গো? দেখুন একটা এক থালিতে কি কি দিতে পারে, আপনাদের ধারণা কি কি? রাইস আছে, চাটনি, স্যালাড, স্যালাডে লেবু আছে, গাজর আছে, শসা আছে, আচ্ছা আচার আছে, চাটনিও আছে, আচারও আছে। এটা আলুর সবজি, আলু ভাজা, দেখুন ডাল আছে, ডাল, ডাল ভাতের সাথে ডাল তো থাকবেই, ঘুগনি, আর কত কি দেবে রে ভাই। এটা হচ্ছে আন্ডা, আন্ডা কটা ডিম, একটা না দুটো? একটা ডিমের আন্ডা, মানে আন্ডা কারি। আচ্ছা এটা সোয়াবিনের তরকারি দেখুন। আচ্ছা শেষে আবার পাঁপড়ও আছে দেখুন,
পাপড় আছে, বেগুনি আছে,
পাঁপড় আছে, বেগুনি আছে। আইসা এই যে বেগুনি, তাই বলি এই কাগজে মোড়া এটা কি বেগুনি এটা। এই জন্যই আমরা মা মনসা হোটেলে খাই। খাওয়ার নিয়ে কোনো কথা হবে না, দারুণ খাবার, সেরকম আইটেম আর সেরকম সুস্বাদুও খাবার।
দামটা বলো।
দামটা একটু বেশি আর কি। এক থালি 200 টাকা প্লেট। এখানে এরকম লাগছে, আর হোটেলে যখন বসে খাবেন থালাটা সেই রকম পুরো সাজানো থাকে।
এই হচ্ছে মা মনসা হোটেল, গুয়াহাটি বড় বাজারে দুর্গা মন্দিরের পাশের গলিতে একটা বাজার আছে, আর সেইখানেই বাজারের ভেতরেই এই মা মনসা হোটেল। কত আইটেম দেখুন, আন্ডাকারি এখনো আছে সাইডে, হ্যাঁ, আর হচ্ছে চাটনি আর আচার দুটোই আছে এখানে। এগুলো পাতে রাখার জায়গা নেই। 6 ঘন্টা আমাদের জার্নি হয়ে গেছে, 2 ঘন্টা লাগবে এনজিপি পৌঁছাতে। আর আমরা তো পৌঁছাবো কাল সকাল 5:30টার সময়। এই যে দেখুন, রাস্তায় দেখা হলো এক ম্যাডামের সাথে, ম্যাডামের মুখটা দেখুন। Hi madam, how are you? আপনার নাম কি?
জানি না আমার নাম।
কোথায় থাকেন আপনি?
এই তো এইখানে,
এইখানে বলতে?
এই তো এইখানেই।
ও, আপনার নামটা কি বলবেন না?
জানি না আমার নাম।
আর জানি না আবার কেমন না হয়। এই এই ইন্টারভিউ হচ্ছে।
নাম ভুলে গেছি।
আপনার নামটা কি জানি না, জানি না।
मुझे पता है, मुझे पता है उनका नाम।
টাইটেল কি? उनका नाम क्या है?
इनका नाम है वंदना।
और वो कौन है आपका? क्या है ये आपका?
ये मेरी दीदी।
दीदी? ओ हो हो, बहुत स्वीट है तुम्हारा दीदी। ओहो, तुम भी स्वीट हो, तुम भी स्वीट हो। এবার আমাদের ট্রেন ছাড়বে এখনই, উঠে পড়ি ট্রেনে। এখন সন্ধ্যার সময়, সেই জন্য লাগবে চা। আর চা আমরা না কিনেই বানিয়ে নিচ্ছি। দাদা খুব সুন্দর চা বানায়, ঠিক আছে। লোকালে এনার চায়ের দোকান আছে, চায়ের ব্যবসা, খুব ভালো চা বানায়। দাদা, তোমার চায়ের দোকানের নামটা কি? শর্মা টি না বর্মন টি? এখন বাজে সন্ধ্যে 7:55। তবে রাতের খাবার তো করতেই হবে। ট্রেন আমাদের ঢুকছে এনজিপি স্টেশন, এখান থেকেই আমাদের খাবার আসবে ওম সাই বাবা রেস্টুরেন্ট থেকে। আগে থেকে অর্ডার দেওয়া ছিল আমাদের। স্টেশনে এসে আমাদের কোচ নাম্বারের সামনে এসে ডেলিভার নেবে। চলুন খাবারটা এবার পিক করে নিই। এই হচ্ছে এনজিপি স্টেশন। কোথায় কোথায় ফোন করেছো? চলে এসছে আমাদের খাবার। চলো চলো চলো, সব এর মধ্যেই আছে, পেমেন্ট হয়ে গেছে। Thank you দাদা। খাবার চলে এসছে আমাদের। এই হচ্ছে খাবার। এখন বাজে রাত 9:15, আর ট্রেন এসে পৌঁছালো কিষানগঞ্জ। কোথায় যেন একটা কীর্তন হচ্ছে, আওয়াজ পাওয়া যাচ্ছে দূরে। খাবারের টাইম হয়ে গেছে, এখন বাজে 9:15।
ওখানে খাওয়া দাওয়া করেছি, এনজিপি থেকে খাবার তুললাম।
খাবার কিরকম? তরকারিটা কিরকম? ভালো হয়নি তরকারি? হ্যাঁ
না না, খুব ভালো, ভালো।
ভালো।
হ্যাঁ,
তরকারিটা কিরকম? এই রসগোল্লাগুলো ভালো খেয়েছো এখনো? একটু খেয়ে দেখো তো কিরকম। টেস্ট নেই, টেস্ট নেই। আরে টেস্ট করে দেখো তো। মর্নিং, সুপ্রভাত। খুব সুন্দর ঘুমটা হলো রাত। ট্রেন খুব তাড়াতাড়ি, মানে খুব ফাস্ট চলেছে। সরাইঘাট এক্সপ্রেস টাইমিংয়ের দিক দিয়ে একদম হেভি। ট্রেন এসে দাঁড়ালো এখন গোবরা স্টেশন ক্রস করে, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবে। সিগন্যালের একটু সমস্যা, ও সমস্যা নেই, টাইম মেক আপ করে নেবে। এখন বাজে সকাল 5টা, 5:30 টাইম, আর আধা ঘন্টা আছে হাতে। বাজে সকাল 5:50। আমাদের সরাইঘাট এক্সপ্রেস এই মুহূর্তে হাওড়া স্টেশন আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছে। এখান থেকে আমরা লোকাল ট্রেন ধরে ফিরবো আমার বাড়িতে। তবে সরাইঘাট এক্সপ্রেস টাইমিংটা একটু গন্ডগোল করেছে, মানে 20 মিনিট লেট। এইটুকুনি লেট থাকে, কারণ কার সাইডে একটু সময় নেয়। 9 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনে। একটা ট্রেন দাঁড়িয়ে আছে দেখছি, ওটা হচ্ছে বর্ধমান লোকাল। ওই ট্রেনটা আমাদের দিকে যাবে না, কারণ ওটা কড হয়ে যাবে, বালি কড হয়ে। তো আমাদের ধরতে হবে তারকেশ্বর ব্যান্ডেল বা বর্ধমান মেন লাইনের যে ট্রেন আছে সেই ট্রেন, কারণ আমাদের বাড়ি হুগলি রিষড়া, সেই জন্য এই ট্রেন আমাদের যাবে না, এটা বালি থেকে কড হয়ে যাবে, বর্ধমান ভায়া কড। অপেক্ষায় আছি ট্রেনের জন্য। আর আমাদের যে গৌতম দাস, সে টিকিট কাটতে যাচ্ছে, কারণ এক্সপ্রেস ট্রেনের টিকিট দিয়ে তো আমরা লোকাল ট্রেনে উঠতে পারবো না, সেই জন্য টিকিট কাটতে গেছে গৌতম সাহা। ওইদিকে টিকিট কাউন্টার।
না, আর বলবো না কিছু, অনেক বলে ফেলেছি।
আমাদের বড়ুয়াপাড়ার কাকিমা,
Good morning.
Morning morning Morning.
Morning. হ্যাঁ বলো বল।
কিরম ঘুরলে?
খুব ভালো ঘুরলাম।
বাহ, পুজো দিয়েছো
হ্যাঁ হ্যাঁ, পুজো দিয়েছি দুবার।
দুবার?
হ্যাঁ।
অবশেষে আমাদের ট্রেন চলে এসছে হাওড়া স্টেশন 2 নম্বর প্ল্যাটফর্মে।
হ্যাঁ।
উঠে পড়লাম বর্ধমান ভায়া মেন। তবে এই ট্রেনের টাইম হচ্ছে 6:20, আমাদের গন্তব্যস্থানে গিয়ে পৌঁছাবে 6:45-এ। চলে এলাম আমাদের প্রিয় সিটি রিষড়াতে। এবার এখান দিয়ে সোজা বাড়ি, আর কোনো কাজ নেই। এই পর্যন্ত ভিডিওটা স্টপ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ। আর এখান দিয়ে আমরা ধরবো টোটো, আর টোটোতে আমাদের 10 টাকা ভাড়া লাগে, আমাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে, বাড়ির গেট পর্যন্ত। বাই।